জার্সি তো অনেক দর্শক ভাই দেখাইছে, আসলে কোয়ালিটি ফুল জার্সিগুলা কোন দর্শক ভাই দেখাতে পারে? এই ধারণার কোয়ালিটি ফুল জার্সিগুলা দর্শক ভাইরা দেখে ইনশাল্লাহ নেবেন। এখনো অদাঁত, এটার বীজ দেওয়া আছে আপনার পনেরো দিন বাচ্চাটার, এত একটা কোয়ালিটি ফুল এই ধারণার বাচ্চাগুলা দেখে শুনে ইনশাল্লাহ জার্সি বাচ্চাগুলা দর্শক ভাইরা নেবেন। এত একটা হাই পার্সেন্টের বাচ্চা, এ বাচ্চা আমার মনে হয় না যে সহজে এ বাচ্চাগুলা সচরাচর মিলে, এত সুন্দর যে একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ তাইদুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন বকনা ব্যবসায়িক এবং বকনা বিক্রয় করে থাকি এবং গাভী টাবি সব ধরনের গরুগুলাই বিক্রয় করে থাকি। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি চারটা বাচ্চা দেখাবো, তার মধ্যে দুইটা আপনার বীজ দেওয়া আছে আর দুইটা বীজ দেওয়া নাই। তার মধ্যে দুইটা জার্সি আর দুইটা হলেস্টেইন ফ্রিজিয়ান, ভালো খুবই উন্নত জাতের হাই পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাইদের চারটা দেখাবো আমি,
আচ্ছা, তো তাইদুল ভাই চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই, দাম দর বা জাতমান সম্পর্কে।
চলেন ইনশাআল্লাহ দেখাই।
বন্ধুরা, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
আসলে এটা একটা জার্সি বাচ্চা ভাই, এতটা একটা কোয়ালিটিফুল বাচ্চার, এত একটা পার্সেন্টের বাচ্চা। বাচ্চাগুলো দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। বাচ্চাটার একটু আপনি ঠোঁটের শেপটা দেখেন, পুরাটাই গোলাপি এবং মাথাটা কত সুন্দর এবং কানটা এতটা ছোট এবং কানটা পুরা কান পশম। একটা জার্সি গরুর কিন্তু কান ছোট হয় এবং পুরা কানগুলা পশম হয়। এবং এই বাচ্চাগুলা কিন্তু আপনার কোয়ালিটিফুল বাচ্চা এবং খুব মানের বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আপনার প্রায় বারো মাসের মতো ভাই। তো এটা বাচ্চাটা খামারের বাচ্চা, মাজার শেপটা দেখেন, এটা জার্সির কতটা ভার, অনেকটা ভার কিন্তু, বুঝছেন। আর চারটা নিপুল ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখা দেন।
ঠিক আছে, নিপুল চারটে।
হ্যাঁ, চারটা নিপুল যে এত সুন্দর ভাই, দেখেন চারটা নিপুল কত বড়, খুবই সৌন্দর্য। চারটা নিপুল অনেক বড়, হ্যাঁ চারটা নিপুল আছে খুবই সৌন্দর্য এবং খুবই বড়। চারটা নিপুলই খুব গোলাপি, খুবই সুন্দর, পায়ের খুরগুলাও গোলাপি এবং মুখটাও খুবই ছোট দেখেন।
অপর পাশ থেকে দেখছেন।
আর কানগুলা দেখেন, গলাটা কিন্তু একবারে বগের মতো, গলাতে কোনো ঝোল কুম্বল নেই, নাভি নেই এবং মাজার শেপটা অনেকটা চওড়া, চামড়াটা এত স্কিন পাতলা যা দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না। আসলে এটা খুবই একটা হাই কোয়ালিটি উন্নত জাতের বাচ্চা মূলত আমি মনে করি ভাই, বুঝছেন।
তাইদুল ভাই, তাহলে এক নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা, হালকা কিছু দাম দর করার সুযোগ দর্শক ভাইদের আছে। খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা, বাচ্চার ঠোঁটটাও দেখেন পুরাটা গোলাপি, পা করা খুব গোলাপি, লাভি কম্বল বাচ্চাটাই কিছু নাই। আর ঘাটটা কতখানি লম্বা বাচ্চাটার, মাথাটা ছোট।
বন্ধুরা, এক নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পাঁচ হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাইছি। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের।
তারপরে দুই নম্বরে বয়সের একটা বকনা বাচ্চা দেখছেন,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার মুখ মাথা দেখান কতটা ছোট এবং খুবই একটা আসলে একটা ফুটবলের মতো গোল, কিন্তু মাথাটা খুব একটা ভালো শেপের বাচ্চা। এবং গলাতে দেখেন বাচ্চার কিন্তু কোনো কম্বল নেই, বাচ্চার এক ইঞ্চি পরিমাণ কোনো কম্বল নেই, ঘাড্ডা লেভেল এবং কানটাও পুরাটা পশম, ছোট্ট কান, চামড়াটাও খুবই পাতলা। বাচ্চাটা ডবল বডির বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আপনার তেরো থেকে সাড়ে তেরো মাসের মধ্যে। তো এটা রেডি বাচ্চা। তো বাচ্চাটার বিশেষ করে দর্শক ভাইরা মাজার শেপটা খেয়াল করবে যে আসলে এই ভিড়া কত দূর দিক দিয়ে আর এই মাজাটা কতটা চওড়া। আর সর্বক্ষণ চিন্তা করবে এই ধরনের পাশার বাচ্চা যদি দর্শক ভাইরা নেয় কখনো বাচ্চা হতে ডেলিভারি হতে সমস্যা হয় না, ছোট পাশার বাচ্চাগুলাই ডেলিভারি হতে সমস্যা হয়। আর বাচ্চাগুলা বিশেষ করে আপনি নিপুল চারটা দর্শক ভাইদের দেখান কত দূরত্ব দূরত্ব এবং নিপুলের ঝুল কত, দেখছেন চারটা নিপুল অনেকটা বড়, কিন্তু এই ক্ষেত্রে এই বয়সে বাচ্চাগুলার নিপুল কিন্তু অনেকটা বড়। এবং
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বয়সটা হবে আর ভাই
তেরো থেকে সাড়ে তেরো মাস রেডি বাচ্চা। এটা একবার হিটে আসছিল, তারপরেও আবার অল্প সময়ের মধ্যে হিটে আসবে। বাচ্চাটা কিন্তু ডবল বডির বাচ্চাটা দুধ পাওয়ার কারণে বাচ্চাটার গ্রোথটা এবং বাচ্চাটা অতি তাড়াতাড়ি হিটে আসছে, বুঝছেন। বাচ্চাটা খুবই একটা, বাচ্চাটার বডিটা দেখেন কি একটা ডবল বডির বাচ্চা। এটা একটা খামারের বাচ্চা, তো দুধ পর্যাপ্ত পরিমাণ পাওয়ার কারণে বাচ্চাটা আপনার খুবই পুষ্ট হয়েছে এবং বাচ্চাটা অতি তাড়াতাড়ি হিটে আসছে, বুঝছেন।
দুই নম্বর বকনা বাচ্চাটার দামটা,
এটার দাম চাইছি আমি এক লক্ষ সাত হাজার। দাম দর করার সুযোগ আছে, কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে। বাচ্চাটাই দেখেন একটা ইঞ্চি লাভই নাই আর গলাতে কোনো কম্বল নাই। এই ধরনের বাচ্চা কোনো দর্শক ভাইরা যদি নিয়ে ইনশাল্লাহ খামার কিংবা বাড়ির জন্য লালন পালন করে, তা মূলত মনে করি এই বাচ্চাগুলাই ঠকবে না, কারণ এই বাচ্চাগুলা দুধের বাচ্চা ভাই, অনেকটা দুধ হবে এই গাভীর থেকে আশা করা যায় ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ সাত হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লক্ষ সাত হাজার টাকা দাম চাইছি, দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
তারপরে তিন নম্বর বয়সের একটা বকনা দেখছি, তিন নম্বরে এটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা একটা জার্সি বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস। বাচ্চাটায় বীজ দেওয়া আছে আজকে আঠারো দিন, আমার কাছে কার্ড আছে। তো আমি প্রেগনেন্টও বলবো না, এটা কোনো কিছুই বলবো না, এটা একটা রেডি বাচ্চা। আমি দর্শক ভাইদের বলবো যে জার্সিগুলার যে কোয়ালিটি ফুল হয়, যেটা মাথার সামনে ডিপ এবং মুখটা ছোট, কান্ডায় অনেকটা পশম, কান্ডা ছোট এবং চামড়াটা অনেকটা পাতলা, গলাটা চিকন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল কিন্তু এই বাচ্চাটার মধ্যে আছে। এতটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা যা দর্শক ভাইয়েরা আসলে না দেখলে বুঝতে পারবে না। খুবই সুন্দর একটা বাচ্চা। আর বাচ্চার বিশেষ করে মাজার শেপটা টান কত দেখেন, মাজার এই শেপটা অনেকটা টান এবং অনেকটা ভার, খুবই সৌন্দর্য বাচ্চা। আর চারটা নিপুলই এই দেখেন গোলাপি, খুবই সুন্দর নিপুল আছে, সুন্দর নিপুল এই দেখেন, দেখছেন চারটা নিপুল খুবই সুন্দর গোলাপি এবং অনেক বড় বড় নিপুল আছে।
লেজটা ছেড়েন।
হ্যাঁ খুবই সুন্দর এই
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর জার্সি বকনা, তাহলে বীজ দেওয়া আছে আঠারো দিন হবে।
আপনার আঠারো দিনের বীজ দেওয়া আছে। বাচ্চাটা কিন্তু একটা ডবল বডির বাচ্চা, দেখেন বাচ্চাটার বডিটা কত হাই এবং খুব উঁচা।
যাক, অদাঁত তো এখনো।
এখনো অদাঁত বাচ্চাটা, দাঁতে নাই এখনো, দাঁতা দেরি আছে ভাই। এটা আসলে খামার থেকে সংগ্রহ করাতে মাও অনেক বড় সড়ো ইনশাল্লাহ। আর খুবই একটা কোয়ালিটি ফুল, দেখেন এ বাচ্চাটা জার্সি যে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো প্রত্যেকটা স্টেপ এর মধ্যে আছে। এত সৌন্দর্য একটা বাচ্চা আমি মূলত মনে করি ভাই, বুঝছেন।
তো তিন নম্বরে জার্সি বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি এক লক্ষ দশ হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় হালকা কিছু দাম দর করার সুযোগ দর্শক ভাইদের জন্য আছে ইনশাল্লাহ।
বন্ধুরা, তিন নম্বর জার্সি বকনা বাচ্চাটা এক লক্ষ দশ হাজার, দাম দর করে নিতে হবে।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাইছি, দাম দর করে নিতে পারবে। খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা। আসলে দর্শক ভাইরা এই ধরনের বাচ্চাগুলা যদি না নিতে পারে তাহলে আমি মনে করি যে বাচ্চাগুলা দর্শক ভাইরা চিনে না কখনো ইনশাল্লাহ। এত একটা হাই কোয়ালিটি বাচ্চা।
তারপরে চার নম্বর বয়সের একটা বকনা দেখছেন, এটা জাতমান বয়সটা কেমন?
আসলে ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এখনো বাচ্চাটা কিন্তু অদাঁত, এখনো অদাঁত বাচ্চাটার একটা গেট আপ দর্শক ভাইদের দেখেন।
এখনো অদাঁত আছে,
আসলে হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলার পার্সেন্টের জাত মানে আসলে আসলে কি বৈশিষ্ট্যগুলা থাকে, যেটা কানের মধ্যে যে এই পশমগুলা কিন্তু আসলে ভর্তি থাকবে। একটা অরিজিনাল বাচ্চা এবং পার্সেন্ট বেশি হলে বাচ্চাগুলা কিন্তু এই ধারণার কানে পশম আসবে এবং সৌন্দর্য আসবে। আর এই বাচ্চাগুলার বডির শেপটা এখানে চিকন হবে এবং এখান থেকে বডিটা উষার হবে, গলাটা চিকন, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটায় আপনার এক মাস সাতাশ দিন চলছে বীজের বয়স। বাচ্চাটা এক মাস সাতাশ দিন বীজের বয়স চলছে।
মাজাটা ভালো আছে,
হ্যাঁ, মাথাটা অনেকটা ভালো, এখনই দেখেন পাঁচ ফিট পরাই উঁচা, আর খুবই সুন্দর যে একটা শেপের বাচ্চা। দেখেন আপনি চারটা নিপুল দেখেন, এই বয়সে আসলে কত বড় বড় নিপুল, চারটা নিপুলই কিন্তু সাদা, হ্যাঁ চারটা নিপুল।
ঠিক আছে, নিয়ে বলছি একটা।
আর বিশেষ করে এই বাচ্চাটার একটা আসলে ঠ্যাংটা দেখেন কত বড় লম্বা, খুবই একটা হাই বডির গরু হবে আমি মনে করি এত।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা,
হ্যাঁ, বাচ্চাটা এখনো অদাঁত কিন্তু, বুঝছেন ভাই। আর বাচ্চাটা দেখেন, পশমটা দেখেন কানের, আসলে কি একটা আপনার কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চাটার চামড়াটা অনেকটা পাতলা, বুঝেছেন, এখনই প্রায় পাঁচ ফুট উঁচা। আর এর ইনশাল্লাহ মাশাল্লাহ একটা জিনিস আছে ভাই, এগুলো আসলে অনেক দর্শক ভাইরা কালো বোঝে না, কিন্তু আসলে কালোর মধ্যে যে পার্সেন্টগুলো আছে এগুলা দেখতে হবে যে আসলে এই গরুগুলা কি হবে, এই গরুগুলা কত যার জাত মান থাকলে পারে এই গরুগুলার এরকম আসে, এরম উলান পালান আসে। আসলে যদি গরুগুলার এইগুলা যদি না থাকে, না আসে, কখনো কোনো গরুর দুধ হবে না ভাই। এগুলা থাকতে হবে তো, যে কোনো সাইড যদি না থাকে কখনো কোনো কিছু হয় না। তো আমি মূলত মনে করি বাচ্চাটা খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা দেখেন মাথার শেপটা পুরা জিবিটা সাদা এবং মাথার শেপটা দেখেন অনেকটা ভালো। এখানে একটা ডিপ কতখানি
চার নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি চাইছি এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম দর করে নিতে পারবে। এটা এক মাস সাতাশ দিনের বীজ চলছে, এটা এখনো অদাঁত।
চার নম্বর বকনা এক লক্ষ পনেরো হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তবে আমি প্রেগনেন্ট গাভী কিছুই বলবো না, দর্শক ভাইরে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছে কার্ড আছে, এটা একটা অরিজিনাল খামারের বাচ্চা, কার্ড সহ আমি নিয়ে আসছি, তাতে নিতে পারে। আমি মনে করি এটা একটা রেডি টাইপের বাচ্চা ধরি দর্শক ভাইরা আমার থেকে নিবে ইনশাল্লাহ, মূলত আশা করি।
তাইদুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে চারটা বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি দেখাইছি, তার মধ্যে দুইটা জার্সি, দুইটা হলেস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাত মানে এবং খুবই উন্নত জাতের বাচ্চা। তো বাচ্চাগুলার কোয়ালিটিও ভালো এবং বাচ্চাগুলা খামারের বাচ্চা। তো এই ধরনের বাচ্চাগুলা আসলে যদি কোনো দর্শক ভাই নিয়ে লালন পালন করে তো মূলত আমি মনে করি ঠকবে না এবং এই বাচ্চাগুলার থেকে অনেকটা দুধ আশা করা যায় দর্শক ভাইদের। আর এই বাচ্চা করা যে বাচ্চা করা দেখাইছি আপনি দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে খুবই জাত মানে এবং খুবই উন্নত জাতের বাচ্চা। এই বাচ্চাগুলো এতটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা যা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর আমার সাইনবোর্ড আছে, এটা দেখি দর্শক ভাইরা যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার থাকবে, যে কোনো সময় সব সময়তেই আমার কাছে ইনশাল্লাহ গরু বাছুর থাকে, যে কোনো গরু দর্শক ভাইরা ইনশাল্লাহ নিতে পারবে।
তাইদুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।